আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই 2025 এর প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠ ৪ এর ৯ পৃষ্ঠার দলগত কাজ সম্পর্কে আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। দলগত কাজ। তোমাদের স্কুলে একটি ভার্চুয়াল ক্লাসরুম তৈরি করতে হলে কি কি করতে হবে সেটি লেখো। প্রিয় শিক্ষার্থী, দলগত কাজের নমুনা উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই 2025 প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পৃষ্ঠা ৯। দলগত কাজ। দলগত কাজ হচ্ছে তোমাদের স্কুলে একটি ভার্চুয়াল ক্লাসরুম তৈরি করতে হলে কি কি করতে হবে সেটি লেখো। সমাধান হচ্ছে ভার্চুয়াল ক্লাসরুম বর্তমান শিক্ষা ব্যবস্থায় এক নতুন বিপ্লবিক পরিবর্তন এনেছে। এর মাধ্যমে একটি ক্লাসরুম থেকে সারা পৃথিবীর মানুষ একই সময়ে একইভাবে শিক্ষালাভ করে থাকে। স্কুলে একটি ভার্চুয়াল ক্লাসরুম তৈরি করতে হলে নেটওয়ার্কভুক্ত সকল কম্পিউটার হতে হবে, মাল্টিমিডিয়া কম্পিউটার প্রজেক্টরের ব্যবস্থা থাকতে হবে, বোর্ড, সুইচ এবং প্রয়োজনীয় টেলিকনফারেন্সিং ও ভিডিও কনফারেন্সিং সফটওয়্যার থাকতে হবে, ডিজিটাল ভিডিও ক্যামেরা থাকতে হবে। ইন্টারনেট ব্যবহারের সাথে সাথে বর্তমান অনলাইনের সেবা পাচ্ছে, যার মাধ্যমে ভার্চুয়াল ক্লাসরুম তৈরি করা ও ছাত্রছাত্রীদের সাথে সংযুক্ত হবে। এতে সারা বিশ্বের মানুষ একসাথে একই ধরনের অনুষ্ঠানও দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই প্রথম অধ্যায় এর পাঠ ৪ পৃষ্ঠা ৯ এর দলগত কাজের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বই নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।